রোল ওয়ালপেপারটা আপনি একটা বাসায় দশ ফিট বাই দশ ফিট বাসায় আপনার রং করতে আপনার খরচ হবে আহ পনেরো থেকে বিশ হাজার টাকা একটা একটা বাসায় রং করতে দশ থেকে পনেরো হাজার টাকা রং করতে খরচ হচ্ছে।
একটা বাসার দশ হাজার। আচ্ছা,
আর রঙে পাচ্ছেন কিন্তু শুধু একটা কালার, অফ হোয়াইট না, যে কোনো একটা কালার পাচ্ছেন।
হ্যাঁ,
আর আমাদের এটা করতে দশ ফিট বাই দশ ফিট রুমে আপনার খরচ হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা, প্লাস সাথে পাচ্ছেন কি মিস্ত্রি চার্জ সহ তেরো হাজার ছয়শো টাকার মধ্যে পাচ্ছেন। এবং এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর লাগছে দেয়ালে লাগানোর পরে, এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনি পাচ্ছেন, যেটা আপনি রঙে কিন্তু পাচ্ছেন এই ডিজাইন গুলো।
তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
খুব সুন্দর ডিজাইন ভাই, খুব সুন্দর দেখেন।
জি জি একদম, এগুলো আপনি দেয়ালে সিলিং এ ব্যবহার করতে পারেন একদম।
এগুলো তো অনেকদিন যাবে না ভাই?
এগুলো আপনাদের দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে।
দশ বছরের কালার গ্যারান্টি ভাই।
জি, দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে। সবগুলোর পিছনে আটা দেওয়া আছে, জাস্ট আটাটা খুলবেন আর ফিটিং করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই আটাই।
ঠিক আছে, থ্রি ডি ওয়ালপেপার পাবেন, থ্রি ডি সিলিং পাবেন, থ্রি ডি ফ্লোর পাবেন। এছাড়া টু ডি ওয়ালপেপার যারা কম বাজেটের মধ্যে যাচ্ছেন তারা আমাদের এই ওয়ালপেপার নিয়ে লাগাতে পারেন। এই দেখেন আমি এটা পানি দেখেন, পানি ফেলে দিই, দেখছেন পানি কিন্তু পড়ে যাচ্ছে, দেখছেন পানিটা পড়ে যাচ্ছে কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সুতরাং
এটা আপনি সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন এবং এটা ডাস্ট প্রুফ।
আচ্ছা
বাসা, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করে যাচ্ছেন তারা আমাদের এই ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ ফেব্রিক্স এর তৈরি এবং ওয়াটার প্রুফ, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, করতে পারবেন।
ও বেডরুমে রাখতে চাই অথবা ড্রয়িং রুমে রাখতে চাই, এরকম রাখতে পারবে?
জি, তারা করতে পারবে। কাস্টমাইজ ডিজাইন, এটা ফেব্রিক্স এর তৈরি, এটা ছিঁড়বে না, এটা ছিঁড়বে না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ।
ও হো ও আচ্ছা,
আপনি এটা আগুনও কিছু করতে পারবেন না। এটা দশ ফিট বাই দশ ফিট একটা সিলিং থাকলে আপনার তেরো হাজার টাকা খরচ পড়বে, তেরো হাজার টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে।
তেরো হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা একে থ্রি ডি ওয়ালপেপার। আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা পেয়ে যাবেন দোতলাতে, দেখবেন সাইনবোর্ড দেওয়া আছে একে থ্রি ডি ওয়ালপেপার ফ্লোর।
হুম, আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে কি কি ধরনের কাজ করা হয় ভাই?
আমাদের কাছে থ্রি ডি ওয়ালপেপার পাবেন, থ্রি ডি সিলিং পাবেন, থ্রি ডি ফ্লোর পাবেন। এছাড়া টু ডি ওয়ালপেপার যারা কম বাজেটের মধ্যে যাচ্ছেন তারা আমাদের এই ওয়ালপেপার নিয়ে লাগাতে পারেন। আজকে আমাদের সাথে এই রোল ওয়ালপেপার নিয়ে আলাপ আলোচনা করব।
সো বন্ধুরা, যারা আপনারা এ ধরনের কাজ করতে চান, অনেকেই রয়েছেন প্রবাস থেকে এসে বাড়ি তৈরি করেছেন, আপনার রুমকে সৌন্দর্যমণ্ডিত করতে চান, বর্তমানে কিন্তু খুব বেশি পপুলার এই কাজটা।
জি জি জি
কোথা থেকে করবেন, সবচেয়ে কম খরচে কোথায় করবেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটিতে কোথায় করবেন, আজকের ভিডিওটা সে ধরনের সন্ধান দেওয়ার চেষ্টা করবেন, না টেনে পুরো ভিডিও দেখবেন।
জি
আর ভাই আজকের ভিডিওতে দারুণ কিছু অফার রেখেছেন, এটা ওয়ালপেপারের Dhaka xyz এবং দাম জানতে চাই পরিবারের প্রথম ভিডিও, অবশ্যই ভাই আপনাকে ডিসকাউন্ট দেবে।
অবশ্যই।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমাদের প্রথমে টু ডি ওয়ালপেপার দিয়ে শুরু করি। আমাদের এগুলো টু ডি ওয়ালপেপার গুলো রোল আকারে থাকে, চায়না থেকে রোল হিসেবে আসে।
আচ্ছা,
আমাদের দেয়ালে দেখেন লাগানো আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমার একুশ ইঞ্চি বাই বত্রিশ ফিট, ছাপ্পান্ন সাতান্ন স্কোয়ার ফিট থাকে একটা রোলে।
হুম হুম হুম,
এই রোলটা আপনার চোদ্দশো টাকা একটা রোলের দাম, ফিটিং তিনশো টাকা, সতেরোশো টাকা পার রোল সারা বাংলাদেশে। এবং আমাদের অনেকগুলো ক্যাটালগ বই আছে, আপনি যেটা নেবেন একই দাম থাকবে আর কি।
অর্থাৎ চোদ্দশো টাকা পুরা একটা রোল থাকবে।
একটা রোলের দাম, একটা রোলে ছাপ্পান্ন স্কোয়ার ফিট থাকবে, ছাপ্পান্ন স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, ছাপ্পান্ন স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা আচ্ছা
আর এটার ফিটিং চার্জ তিনশো টাকা পড়বে সারা বাংলাদেশে, টেকনিশিয়ান ফি তিনশো টাকা। আর ঢাকার বাইরে আমাদের টেকনিশিয়ান কাজে গেলে ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আশিক ভাই, এটা লাগানোর পর আমি কয় বছর আমি এটা সার্ভিস
আচ্ছা, আমাদের এই ওয়ালপেপারটা আমরা দশ বছরে কালার এবং সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে। আপনি দশ বছরে আপনি এটা পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করতে পারেন।
দশ বছরের।
আমাদের এই দেয়ালে দেখেন লাগানো আছে, এই দেয়ালটাই কিন্তু আমি দুইটা ডিজাইন ব্যবহার করেছি।
হুম হুম আচ্ছা,
এখানে কিন্তু একটা ডিজাইন দেখেন, এই জায়গায় কিন্তু একটা জোড়া আছে এই জায়গাটা, বাট আপনি জোড়াটা কিন্তু বুঝতে পারছেন, এটা এটা ডিজাইনটা কিন্তু মিলে যাবে এটা, বা এই একুশ ইঞ্চি পর পর একটা জোড়া থাকবে, কিন্তু ডিজাইনটা মিলে যাবে।
হুম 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 কেউ বুঝতে পারতেছে না ভাই। ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা বাসা বাড়িতে রং করে থাকি, রঙের একটা রং আমরা চার থেকে পাঁচ বছর যায় কিন্তু, আর আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা পনেরো থেকে বিশ বছর অনায়াসে আপনার চলে যাবে।
হুম আচ্ছা ভাই, এটা কি ওয়াশ করা যাবে? অনেক সময় বাচ্চারা মনে করে
হ্যাঁ, এটা ওয়াশ করতে পারবেন অনায়াসে, আপনি ওয়াশ করতে পারবেন। আমি আপনাকে
এগুলো কি ওয়াশ করা যায় ভাই?
হ্যাঁ এগুলো ওয়াশ করতে পারবেন। এই যে আমার হাতে পানি দেখতেছেন, এই দেখেন আমি এটা পানি দেখেন, পানি ফেলে দিই, দেখছেন পানি কিন্তু পড়ে যাচ্ছে, দেখছেন পানিটা পড়ে যাচ্ছে কিন্তু।
হুম হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম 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 সুতরাং
এটা আপনি সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন এবং এটা ডাস্ট প্রুফ, এটা ডাস্ট প্রুফ, আপনি অনায়াসে এটা মোছামুছি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে ভাই দুই হাজার পঁচিশ সালের মানে লেটেস্ট কিছু কালেকশন দেখতে চাই।
একদম লেটেস্ট আমাদের গত চার পাঁচ দিন আগে আমাদের এই বইটা আসছে, নতুন ডিজাইনের বই, আমাদের দেয়ালে যে লাগানো আছে এটা নতুন ডিজাইনের বই।
হুম হুম আচ্ছা,
এই দেখেন আমি একটা ক্যাটালগ বই আপনাদেরকে দেখাই, এই দেখেন একদম লেটেস্ট বই।
হুম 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 আচ্ছা,
এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এই দেয়ালে লাগানো আছে, দেখছেন?
এই ডিজাইনটা মানে ডিজাইনটা এরকম কিন্তু দেওয়ালে হবে, দেখেন কত সুন্দর ভাই।
হ্যাঁ এই এই ডিজাইনটা এই দেয়ালে লাগানো আছে এইরকম, বাট এই এইরকম এটা কিন্তু পুরো দেয়ালে হলে আরো সুন্দর লাগতো কিন্তু জিনিসটা, অনেক সুন্দর লাগতো কিন্তু ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখেন এই যে আমাদের ডিজাইন এগুলো অ্যাম্বুশ, দেখছেন অ্যাম্বুশ এবং চেম্বুশ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন অ্যাম্বুশ করা আছে কিন্তু, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে এই চোদ্দশো টাকা রুলের ভিতরে অ্যাম্বুশ করা ভাই। আচ্ছা আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখিয়ে দেন।
দেখেন এখানে এই ডিজাইনটা লাগানোর পরে এরকম একটা বাসায় লুক আসবে, দেখেন এই যে একটা লাগানো এরকম একটা ইয়ে আসবে।
মানে এই ডিজাইনটা লাগিয়েছেন, দেখেন বাসার লুকটা এরকম আসবে। ওকে, হুম
দেখেন যে রোলটা যে ডিজাইনটা নেবেন চোদ্দশো টাকা পার রোল, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় পার রুল পেয়ে যাবেন।
দেখেন আমাদের অসংখ্য ডিজাইন আছে।
দেখেন জাস্ট আপনি ডিজাইন গুলো দেখবেন, স্ক্রিনশট পাঠাবেন, আশিক ভাই আপনাকে জাস্ট বলবে যে ভাই রবিউল ভাই ভিডিও দেখছি চোদ্দশো বলছে, আরো কিছু কম পাবেন, কিছুটা হলেও সম্মান করা হবে।
জি জি কিছু কিছু ডিসকাউন্ট থাকবে, আপনি ভিডিও এসে দেখলে কেউ অবশ্যই ডিসকাউন্ট থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন একদম।
ওকে ভাই, মোট কতগুলো আপনাদের আছে?
আমাদের দেখেন এই যে এখানে অনেকগুলো বই আছে, আমাদের আরো অনেক ডিজাইন আছে, প্রায় এক হাজার প্লাস আমাদের ডিজাইন আছে, এক হাজার প্লাস আমাদের ডিজাইন আছে।
এক হাজার প্লাস। আচ্ছা, কিছু যেগুলো কাজগুলো বেশি করে থাকেন সেই ডিজাইনটা দেখেন আমাদেরকে, দেখেন দেখতে থাকুন, পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখেন এই দেখেন এগুলো দেখেন এক কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এক কালার ভিতরে অনেকেই করতে চায়। ওকে,
হাত দিয়ে ঘষাঘষি করলে এটা কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই, এই দেখেন আসলে এখানে ডিজাইন আর এটা এরকম হবে।
দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা, এর একটা ডিজাইন দেখেন, এই দেখেন,
ওকে, তারপরে দেখেন চমৎকার।
এই দেখেন এক কালার, যারা এক কালারের মধ্যে চাচ্ছেন তারা আমাদের এই ডিজাইন গুলো ব্যবহার করতে পারেন।
হুম হুম
এই দেখেন এক কালারের মধ্যে একটু হালকা একটু কাজ করা আছে, কত সুন্দর ডিজাইন গুলো।
ওকে, হুম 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 রং রঙের চাইতে পারফেক্ট হয় ভাই।
রং হিসেবে আপনি একটা রং করলে একটা বাসা বাড়িতে কিন্তু আপনি পাঁচ থেকে পাঁচ বছর সর্বোচ্চ একটা রঙের স্ট্যান্ডার্ড ডিজাইন চলে যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ওয়ালপেপারটা লাগালে আপনার পনেরো থেকে বিশ বছর অনায়াসে চলে যাচ্ছে, এটা কিচ্ছু হবে না, এটা এটা ওয়াশ করতে পারছেন, প্লাস আমরা আপনাকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা দিয়ে থাকতেছি।
ওকে। আশিক ভাই, মানে অনেকেই মনে করে যে ওই ওয়ালপেপার বড় লোকের কারবার, অনেক খরচ হবে রোলের তুলনায়
দেখেন আচ্ছা, আমাদের রোল ওয়ালপেপারটা আপনি একটা বাসায় দশ ফিট বাই দশ ফিট বাসায় আপনার রং করতে আপনার খরচ হবে আহ পনেরো থেকে বিশ হাজার টাকা একটা একটা বাসায় রং করতে, দশ থেকে পনেরো হাজার টাকা রং করতে খরচ হচ্ছে।
একটা বাসার দশ হাজার। আচ্ছা
আর রঙে পাচ্ছেন কিন্তু শুধু একটা কালার, অফ হোয়াইট না, যে কোনো একটা কালার পাচ্ছেন।
হ্যাঁ
আর আমাদের এটা করতে দশ ফিট বাই দশ ফিট রুমে আপনার খরচ হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা, প্লাস সাথে পাচ্ছেন কি মিস্ত্রি চার্জ সহ তেরো হাজার ছয়শো টাকার মধ্যে পাচ্ছেন। এবং এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর লাগছে দেয়ালে লাগানোর পরে, এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনি পাচ্ছেন, যেটা আপনি রঙে কিন্তু পাচ্ছেন এই ডিজাইন গুলো।
ভাই, রঙে খরচ হবে কত টাকা বলছেন? মিনিমাম পনেরো বিশ হাজার।
মিনিমাম পনেরো হাজার টাকা প্লাস্টিক পেন্টিং রং করতে গেলে, রং করতে গেলে কিন্তু এটা দশ ফিট বাই দশ ফিট রুমে।
রং করতে গেলে কত বলছেন? দশ ফিট বাই, আর আপনার খরচ পড়বে কেমন?
আর আর স্থায়িত্ব কালটা হচ্ছে কিন্তু পাঁচ বছর। আর আমাদের এটা খরচ হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা প্লাস মিস্ত্রি সহ কিন্তু তেরো হাজার ছয়শো টাকার মধ্যে কমপ্লিট হচ্ছে, প্লাস এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, যারা আপনারা এ ধরনের কাজ করতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন। অনেকে জানে না যে, অনেকে মনে করেন অনেক বেশি খরচ হয়ে থাকে, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
না না না, আপনার দশ ফিট বাই দশ ফিট আপনার আটটা আটটা রোল ওয়ালপেপার লাগবে।
হুম,
এক একটা রোল ওয়ালপেপার আপনার সতেরোশো টাকা ফিটিং সহ, আটটা রোল ওয়ালপেপার দাম আসবে তেরো হাজার ছয়শো টাকা একটা রুম কমপ্লিট।
একটা রুম কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। ওকে ভাই, তার
লেটেস্ট, একদম লেটেস্ট বই, নতুন বই, আমাদের গত পাঁচ দিন আগে বইটা আসছে আমাদের।
বিষয়টা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমরা কিছু দেখাচ্ছি, এই দেখেন এই ডিজাইনটা।
দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমার এই দেয়ালে লাগানো, দেখছেন, কিন্তু এটা কিন্তু একুশ ইঞ্চি পর পর কিন্তু জোড়া আছে, বাট এটা কিন্তু ডিজাইনটার মধ্যে এমন ভাবে ইয়ে হয়ে গেছে যা এটা আপনি জোড়া বুঝতে পারবেন না।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যে কাজ করে তারা খুব দক্ষ।
জি, আমাদের টেকনিশিয়ানরা অনেক দক্ষ টেকনিশিয়ান। আপনি আমাদের কাজের কোয়ালিটি, কম্বিনেশন সবকিছু দেখে আপনাকে আমি এইটুকু বলতে পারবো যে আপনি কোয়ালিটি সম্পূর্ণ কাজ আমাদের কাছ থেকে পাবেন।
ওকে ভাই, তারপরে দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশন বই তো অনেকগুলো আছে, জাস্ট আপনারা ভাইকে ফোন দিবেন, ভিডিও কল দেখে নিবে, অথবা ভাই কিন্তু ছবি পাঠিয়ে দেবে।
দেখেন, হ্যাঁ, এগুলো লুবারের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর। দেখেন এই যেগুলো লুবারের মধ্যে একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, দেখেন অসংখ্য ডিজাইন আছে দেখেন।
হুম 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 আচ্ছা হুম হুম ভাই, অনেকে তো বিভিন্ন জেলা শহর থেকে নক করবে।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে কাজ করি। ঢাকার বাইরে হলে আমাদের যে প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যাবে, ওর যাতায়াত গাড়ি ভাড়া দিবেন, ওরা ফিটিং করে দিয়ে আসবে।
হুম হুম
যে কয়েকটা রোল ওয়ালপেপার লাগবে ওই কয়েকটার দাম দিবেন, বাকিটা বাঁচলে ফেরত নিয়ে আসবে ওরা।
আচ্ছা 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 আচ্ছা
হুম, দেখেন এই যে একটা উডেন টেক্সচারের মধ্যে পেয়ে যান, এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, একদম একদম থ্রি ডি ডিজাইনের প্রিন্টিং এর মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, দেখেন চমৎকার ভাই। হুম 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 চমৎকার।
দেখেন একদম থ্রি ডি ডিজাইনের মধ্যে দেখেন, দেখেন।
যারা নিতে আগ্রহী বা কাজ করতে আগ্রহী যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কাজ করে দেয়।
জি, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া চৌষট্টি জেলাতে আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসি।
শুধু এটা তো রোল বলছিলেন, মানে এটা ছাড়া তো আরো অনেক কাজ করেন।
দেখেন, জি জি, আমাদের আরো অনেক ডিজাইন আছে। আমাদের এই ডিজাইনগুলো যারা অফিসিয়াল চাচ্ছেন, যারা বলে যে ভাই আমরা এক কালারের মধ্যে ডিজাইন চাচ্ছি, তারা আমাদের এই ওয়ালপেপারটা ব্যবহার করতে পারেন।
হুম হুম আচ্ছা
দেখেন এখানে এগুলো সম্পূর্ণ এক কালারের ডিজাইন, এক ডিজাইন।
দেখা দেন ভাই, এক কালার ভিতরে না ভাই?
অনেকে কিন্তু আপনার এই যে বিভিন্ন ডিজাইন পছন্দ করে না, আপনার ফুল বা পশু পাখি এগুলো কিন্তু পছন্দ করে না, তাদের জন্য এই আমাদের এই ডিজাইন বইটা নেওয়া এক কালারের মধ্যে।
পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ এক কালারের ভিতরে না ভাই?
দেখেন রঙের পরিবর্তে, মানে রঙে আপনি সেম এইটাই পাচ্ছেন, কিন্তু রঙের স্থায়িত্ব পাচ্ছেন আপনার চার বছর পাঁচ বছর, আমাদের এটা স্থায়িত্বকাল পাচ্ছেন পনেরো থেকে বিশ বছর।
রঙের পরিবর্তে আপনি এটা ব্যবহার করবেন। আচ্ছা, বিশ বছর
দেখতেও সুন্দর লাগছে, একটা সবার থেকে আলাদা একটা ঘর হচ্ছে কিন্তু আপনার রুমটা।
ভাই দেওয়ালের কোনো ক্ষতি হবে না সেক্ষেত্রে,
না, আপনার দেয়ালে কোনো ক্ষতি হবে না, আপনি চাইলে দশ বছর পর এটা রিমুভ করে নতুন করে আবার ডিজাইন ইউজ করতে পারবেন, দেয়ালে কোনো ক্ষতি হবে না।
আবার লাগাতে পারবেন। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন এগুলো এক কালারের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন অনেক ধরনের। দেখেন কেউ চাইলে একটা রুমে দুইটা ডিজাইন ব্যবহার করতে চাইলে তারা এই ডিজাইন গুলো নিতে পারে, কম্বিনেশনটা ভালো হতে পারে আর কি।
এই কম্বিনেশনটা ভালো হবে। ওকে, তারপরে
দেখেন প্রত্যেকটা ডিজাইন আমাদের একটার সঙ্গে একটা কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কম্বিনেশন করে আমরা ডিজাইন ক্যাটালগ বইগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন জি দেখেন
সো বন্ধুরা, আসলে বড় ভিডিও করবেন, আপনারা ভাইকে ফোন দিতে হবে, কালেকশন দেখতে হলে ভাইকে ফোন দিতে হবে, ফোন দিলে ভাই আপনাকে দেখায় দিবে।
জি যে আমাদের ফোন দিলে আমাদের, এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ভাইরাল ফোম প্যানেল স্টিকার। যারা আমরা চাই না বিভিন্ন ভিডিওতে দেখে থাকি, আমাদের এই ভাইরাল ফোম প্যানেল স্টিকার গুলো দেখেন, এগুলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, এদিকে সাতাশ এদিকে সাতাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি।
এটার পিছনে আঠা দেওয়া আছে দেখেন, একদম ফোম টাইপের।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ক্যাশ অন হোম ডেলিভারি নেবেন, আপনি নিজের মতো নিজে ফিটিং করে নেবেন, ছুটবে না।
ও আচ্ছা আচ্ছা, খুবই
জাস্ট আঠাটা খুলবেন, এভাবে লাগিয়ে দিবেন, শেষ।
এটা ব্যবহার করা যাবে কোথায় কোথায়
এটা আপনার ড্যাম দেয়ালে ব্যবহার করতে পারবেন, আপনার বাসায় বাচ্চা কাচ্চা থাকলে নিচের দেয়ালে ব্যবহার করতে পারবেন, বা কিছু সময় প্লাস্টার ছাড়া দেয়ালেও আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে?
যেগুলো আমাদের কালার অ্যাভেলেবেল আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা না ভাই? খুব সুন্দর ডিজাইন ভাই, খুব সুন্দর।
জি জি একদম, এগুলো আপনি দেয়ালে সিলিং এ ব্যবহার করতে পারবেন একদম।
দেখেন এগুলো তো অনেকদিন যাবে না ভাই,
এগুলো আপনাদের দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে।
দশ বছরের কালার গ্যারান্টি ভাই।
জি, দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে। সবগুলোর পিছনে আটা দেওয়া আছে, জাস্ট আটাটা খুলবেন আর ফিটিং করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই আটাই থাকবে না তো ভাই, পরবর্তীতে আবার আটা নরম হয়ে যাবে না?
না, এটা আটা নরম হয়ে যাবে না এটা।
আচ্ছা আচ্ছা, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এটা দেখেন সবগুলোর পিছনে আটা দেওয়া আছে,
দেখেন অনেক গ্যারান্টি। ওকে ভাই, আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এগুলো অনেক শক্তপোক্ত আটা এগুলো। জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
ধরেন অনেক সময় দেখা যেতে পারে যে আপনি যেখানে আপনার হেলান মানে দেওয়ালের সাথে হেলান দেন, বাচ্চারা থাকে, ওখানে এটা ব্যবহার করবেন,
হ্যাঁ, ওইটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনার যেখানে দেখা যাচ্ছে বাথরুমের সাথে দেয়াল যেটা ড্যাম হয়ে গেছে, ওই দেয়ালে আপনি এটা চাইলে স্টিকার খুলে আপনি নিজের মতো আপনি নিজে ফিটিং করে নিতে পারবেন।
ব্যবহার করবেন।
আমাদের বাস অর্ডার দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব ক্যাশ অন।
কি দেখাবেন ভাই?
আচ্ছা ভাই, আমাদের কাছে পেয়ে যাবেন থ্রি ডি ওয়ালপেপার। যারা কাস্টমাইজ ডিজাইন চাচ্ছেন, আপনার পুরো বাসা ডেকোরেশন বা বাসা অফিস রেস্টুরেন্ট ডেকোরেশন করে যাচ্ছেন, তারা আমাদের এই ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন।
হুম হুম
এটা সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি এবং ওয়াটারপ্রুফ, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আমাদের এই পাশের দেয়ালটা দেখেন, আমাদের এই পাশের দেয়ালটা লাগানো আছে, এটা সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি। দেখেন এই যে ওয়াশ করে দেখতে পারেন, এই দেখেন পানি দিলে কিন্তু পানি পড়ে যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
আমাদের এটা বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা,
আর এগুলো কাস্টমাইজ ডিজাইন, আপনি যেরকম যেমন আমাদের এই দেয়ালটা দেখেন, একটা বাচ্চার ছবি দিয়ে একটা ডিজাইন কাস্টমাইজ করা আছে। যদি কেউ চায় তার কোম্পানির লোগো নাম দিয়ে ব্র্যান্ডিং করতে চায়, তারা আমাদের এই থ্রি ডি ওয়ালপেপারটা কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে এটা কাস্টমাইজ করে মানে কম্পিউটারের মাধ্যমে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি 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 এটা স্কোয়ার ফিটে সেল করা হয়।
যেমন অনেকে তার শখের বাচ্চাকে এভাবে তার মনে করেন মেন রুমে বা মানে মেন ইতে রাখতে চায়, বেডরুমে রাখতে চায় অথবা ড্রয়িং রুমে রাখতে চায়, এরকম রাখতে পারবে।
হ্যাঁ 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 করতে চায়, হ্যাঁ তারা করতে পারবে। জি তারা করতে পারবে।
সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা করে একটা সুন্দর,
জি আমাদের থ্রি ডি ওয়ালপেপার গুলো এগুলো স্কোয়ার ফিট, এগুলো স্কোয়ার ফিট এক এক স্কোয়ার ফিট একশো বিশ টাকা, ফিটিং চার্জ দশ টাকা, বিশ টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা এ ধরনের কাজ করতে পারবেন।
জি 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 এই কাজ করতে
আপনার বাচ্চাকে, সোনামণিকে স্মৃতি হিসাবে ধরে রাখতে পারবেন।
জি আপনি করতে পারবেন এটা।
বর্তমানে এই কাজগুলো করা হচ্ছে ভাই। তারপরে দেখেন ভাই কালেকশন দেখেন।
যে আমাদের অসংখ্য ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি।
হুম হুম এই ডিজাইনটা ভাই আমি অনেকের বাড়িতে দেখেছি এই ধরনের কাজ করা হচ্ছে। আপনারা এটা থ্রি ডি ওয়ালপেপার, চমৎকার।
এগুলো থ্রি ডি ওয়ালপেপার, এগুলো আমাদের এগুলো কাস্টমাইজ ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, একদম লেটেস্ট, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, হুম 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 মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট না ভাই?
আমাদের অসংখ্য এগুলো দশ হাজার উপরে ডিজাইন আছে, আপনি যেরকম ডিজাইন চান ওরকম ডিজাইন আমরা তৈরি করে ফিটিং করে দিয়ে আসবো।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
বিশ টাকা পার স্কোয়ার ফিট দেখেন, একদম লেটেস্ট ডিজাইন।
ওকে ভাই, আপনি আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কাজ করার ব্যবস্থা করে নেবেন চৌষট্টি জেলা থেকে।
জি আমরা সারা বাংলাদেশে কাজ করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। আমাদের ফোন দিলে আমরা প্রতিনিধি পাঠিয়ে দিয়ে স্যাম্পল ডিজাইন এবং ক্যাটালগ বই দেখায় নিয়ে আসবো, আপনার দেয়ালের মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী তৈরি করে আবার ফিটিং করে দিয়ে আসবো।
ওকে ভাই,
আমাদের অসংখ্য ডিজাইন আছে ভাই, ক্যাটালগ বই এত ডিজাইন।
এগুলো ছিল Customise design.
জি এগুলো কাস্টমাইজ ডিজাইন, এটা ফেব্রিক্স এর তৈরি, এটা ছিঁড়বে না, এটা ছিঁড়বে না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ, আপনি এটা আগুনও কিছু করতে পারবেন না।
ও হো হো ও আচ্ছা আচ্ছা, এটা পিছনে কি আঠা আছে না? আঠা আঠা দিকে।
না এটা আলাদা গাম দিয়ে ফিটিং করতে হয়, এটা এটা আলাদা গাম দিয়ে ফিটিং করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, আলাদা গাম দিয়ে। ওকে ভাই, এই ডিজাইনটা অনেকেই ভাই তার পড়ার টেবিলের সামনে, কম্পিউটারের সামনে কিন্তু ড্রয়িং রুমে এটা খুবই সুন্দর দেখায়,
হ্যাঁ জি আপনি এটা ড্রয়িং রুমে, ডাইনিং রুমে বা আপনার রেস্টুরেন্টে এই ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন।
চমৎকার। ওকে ভাই, দেখা এগুলো আপনারা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
দেখেন এগুলো সিলিং এর জন্য, সিলিং এগুলো, হ্যাঁ এগুলো সিলিং এর জন্য।
এটা ছিল সিলিং এর জন্য না ভাই?
দেখেন আমাদের
যেমন আপনার যে সিলিং যেটা ব্যবহার করেছেন, এটা ব্যবহার কত টাকা খরচ করেছে ভাই?
এগুলো আমাদের এটা দশ ফিট বাই দশ ফিট একটা সিলিং থাকলে আপনার তেরো হাজার টাকা খরচ করবে, তেরো হাজার টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে।
তেরো হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে। আর গ্যারান্টি থাকবে কত টাকার ভিতরে, কত কত দিনের?
আমাদের এগুলো দশ হাজার উপরে ডিজাইন আছে।
ভাই আপনাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আবার বলে দেন ভাই।
আচ্ছা আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড, একে থ্রি ডি ওয়ালপেপার ফ্লোরে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে এবং স্যাম্পল ক্যাটালগ দেখায় নিয়ে আসবে।
অনেকে ভাই অনেক বড় ধরনের প্রতিষ্ঠান, দুই রুম, তিন, পাঁচ, বিশ রুম, দশ রুম করবে বা পাঁচ রুম করবে, সেক্ষেত্রে তারা চাচ্ছে আমার মাপটা কিভাবে নিতে হবে, এগুলো
হ্যাঁ আমরা ওই যে প্রতিনিধি পাঠিয়ে দেবো, আমাদের ক্যাটালগ বই দিয়ে আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ নিবে, আপনাকে কয় পিস লাগবে, কত রকম খরচ হবে, পুরো ডিটেলস বলবেন, আপনি অর্ডার কনফার্ম করবেন, পরবর্তী আমাদের টেকনিশিয়ান যা ফিটিং করে দিয়ে আসবে।
প্রবাসী ভাইরাও কিন্তু আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারেন।
জি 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমরা তাদের বাসায় সরাসরি প্রতিনিধি পাঠিয়ে দেবো।
ওকে ভাই, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা এক্সপ্রেসের কথা বললে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ আশিক ভাই।